এই কমিটি তিন বছরে আজকে এই এলাকায় আসতে পারে নাই। এটা অবৈধ কমিটি ছিল। আমি আজকে বাইশ বছর চব্বিশ বছর ধরে মাঠে আছি, আমি সভাপতি ছিলাম। আমার কমিটি বাদ দিয়া অনৈতিকভাবে একটা কমিটি ডিক্লেয়ার করা হয়। যারা আজকে এই কাজটা করছে তারা এই কোনো আমাদের বাঞ্ছারামপুরের রাজনীতির সাথে কোনো দিন সম্পৃক্ত ছিল না। এই এই কমিটি দেওয়ার পর থেকে তিন বছর মাঠে আসতে পারে নাই, কিন্তু পাঁচই আগস্টে পট পরিবর্তনের পর থেকে তারা আসা আওয়ামী লীগের যোগ সাজসে কিছু লোকদের নিয়ে একটা অবৈধ ভোটার লিস্ট বানাইয়া একটা কমিটি করার চেষ্টা করছে। এটাকে প্রতিহত করার জন্য আমরা সর্বত্র চেষ্টা করছি, উপল মহলে জানানো হয়েছে। এবং এখানে জানেন যে আঠারো তারিখে আমরা বিরাট একটা মিছিল করছিলাম, সেই মিছিলের উপরে তারা হামলা করছে। তারা ইটপাটকেল করে আমাদের প্রায় ষাট জন নেতাকর্মীকে আহত করেছে। তার পরিবর্তে এখানে ওয়ান ফোরটি ফোর জারি করা হয়। তারা এখানে করার কথা ছিল ওই কাউন্সিল বিশ তারিখে করতে পারে নাই। গভীর রাত্রে অন্ধকারে সেই হোমনার ব্রিজের কাছে একদম বর্ডারে রাত্রে একটা তাড়াহুড়া করে একটা মাচা মাচা বানাইয়া কিছু লোক নিয়া ওরা ওই অবৈধভাবে একটা কমিটি ডিক্লেয়ার করছে। এই যে এদের ভোটার লিস্ট নাই, আমরা কোনো আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট লোককে বাদ দিয়া কাউকে ভোটার লিস্ট না করে এই কমিটি করা হয়। এই প্রতিবাদে আমরা এখন সংগ্রাম করছি। এখন আমরা সবাইকে অবহিত করছি আমরা যেন এই কমিটি অবলম্বে ভেঙে নতুন করে ভোটার লিস্ট তৈরি করে আমরা কিন্তু তৈরি করে যেন নির্বাচন দেওয়া হয়। আমরা কিন্তু এই কাউন্সিলের বিরোধিতা করি না। আমরা চাই আমাদের লোক যে যে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক আমাদের যারা আজকের এত চব্বিশ বছর যাবে নির্যাতিত, যারা জেল জুলুম খাটছে, যারা রাত্রে ঘুমাইতে পারে নাই, অত্যাচারিত, তাদেরকে বাদ দিয়ে কেমন কমিটি হইতে পারে? এটা আমাদের কথা। যে এর প্রতিবাদে আমরা আজকে এই মিছিল করছি এবং এই মিছিল এবং সমাবেশ চলতেই থাকবে ইনশাল্লাহ।
Thank you.